প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টা আপনারা সবসময় শুনে থাকবেন, বিভিন্ন কথায় বিভিন্ন পরিবেশে গেলে আপনারা এই বিষয়টা প্রায় আপনারা শুনে থাকেন। সেটা হচ্ছে বিল্ডিংয়ের ডিজাইন। বিল্ডিংয়ের ডিজাইনটা খুব সহজভাবে কথাটা বলা যদি এরকম যায় যে বিল্ডিংয়ের ডিজাইনটা কি, ডিজাইনটা আমি যখন একটা বাড়ি করতে যাচ্ছি তার একটা পরিকল্পনা নিয়ে সুন্দর একটা আর্কিটেকচারাল ভিউ করে বা একটা সুন্দর একটা দৃষ্টিনন্দন বিল্ডিং তৈরি করতে যাবতীয় যা কিছু প্রয়োজন সেটাকেই হয়তো ডিজাইন বলে। আমরা সাধারণভাবে এভাবে বলে থাকি। আর যদি আমরা বৃহত্তরভাবে চিন্তা করি যে একটা বিল্ডিংয়ের ডিজাইন বা একটা অবকাঠামোর একটা স্ট্রাকচারাল ডিজাইন করতে গেলে কি কি প্রয়োজন থাকে, এখানে অবশ্যই একজন ভালো মানের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, ভালো মানের একজন আর্কিটেক্ট, এর সঙ্গে একজন প্লাম্বিং ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার জড়িত থাকে। কিন্তু দুঃখের বিষয় যদি আমরা কথাগুলো বলি তাহলে দেখা যায় যে আমাদের দেশের অনেক বিল্ডিংগুলো হয়ে যাচ্ছে যেগুলোতে আমরা আসলে সঠিক পরিকল্পনা থেকে অনেক দূরে আছি। একটা বিল্ডিংয়ের ডিজাইনটা যখন করা হয়, বাড়ির মালিকের প্রথম দায়িত্ব থাকে যে আমার এই ভবনটা আমার একটা নিশ্চয়ই একটা স্বপ্নের ভবন, আমার অনেক কষ্টে অর্জিত অর্থ দিয়ে আমি বিল্ডিংটা তৈরি করতে যাচ্ছি, সেই বিল্ডিংটার ডিজাইনটা বা কাঠামোটা এমন হতে হবে যেন আমার ভূমিকম্পের ক্ষেত্রে আমার এই বিল্ডিংটা অবশ্যই ভূমিকম্প বলি বা আমাদের উইং লোডের ক্ষেত্রে বা আরও পারিপার্শ্বিক যে লোড ফ্যাক্টরগুলো আছে সেইগুলো বিবেচনা করে একটা সুন্দর স্থাপনা তৈরি করা হয়। কিন্তু আসলে কি সব ক্ষেত্রে এরকম করা হয়? অনেক ক্ষেত্রেই করা হয় না। এর জন্য অবশ্য শুধু যে বাড়ির মালিক দায়ী তা নয়, এক্ষেত্রে আমাদের দেশের কিছু আইনগত কিছু সমস্যাও রয়ে গেছে। কারা বিল্ডিংয়ের ডিজাইন করতে পারবে, কারা করতে পারবে না, এই ব্যাপারে যদিও যথেষ্ট একটা আইন তৈরি করা আছে, কিন্তু আইনের সঠিক প্রয়োগটা হয়ে থাকে না। বাড়ির ডিজাইন করার জন্য একজন বিএসসি ইঞ্জিনিয়ার যিনি আইবির কর্তৃক অবশ্যই মেম্বার থাকতে হবে এবং তাকে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বলে রাখা ভালো, একজন আর্কিটেক্ট যিনি বি আর্কিটেক্ট এবং আইবি থেকে তার একজন মেম্বারশিপ থাকতে হবে। এই ধরনের একজন আর্কিটেক্টকে দিয়ে যদি আপনি কাজ করেন এবং একজন সিভিল ইঞ্জিনিয়ারকে যদি কাজ করেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার পেশাদারিত্ব বজায় থাকবে। একজন ইঞ্জিনিয়ার যখন পেশাদারিত্বের সাথে কাজ করবে তখন বিল্ডিংয়ের ক্ষেত্রে শুধু যে অবকাঠামোগতভাবে স্থায়িত্ব বৃদ্ধি করবে তা নয়, আপনার বিল্ডিংয়ের অপচয় বা অতিরিক্ত খরচটাকেও মিনিমাইজ করে নিয়ে আসবে।
আমরা মনে করি অনেক সময় যে ইঞ্জিনিয়ারের কাছে গেলে ইঞ্জিনিয়ার হয়তো আমাকে অনেক বেশি রকমের খরচ দিয়ে আমার বিল্ডিংটা ডিজাইন করতে চাইবে। আসলে কি তাই? আসলে ব্যাপারটা কিন্তু এমন না। আপনি যদি একজন ভালো ইঞ্জিনিয়ারের কাছে যান, তিনি আপনার বিল্ডিংয়ের সমস্ত বিষয়গুলো বিবেচনা করে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনটা হবে। আপনার বিল্ডিং আপনার পছন্দ মতোই আপনার রুমের কোন সাইজ বলি, বিল্ডিংয়ের শেপ বলি, দৃষ্টিনন্দনতা বলি, সবই হবে। পাশাপাশি যেটা আপনি অতিরিক্ত পাবেন সেটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের ঠিক যতটুকু প্রয়োজন খরচ, ঠিক ততটুকু খরচে আপনি এখানে করতে পারবেন। কারণ ইঞ্জিনিয়ার আপনাকে ডিজাইনটা করার পরে একটা এস্টিমেট করে দিবে। এস্টিমেটটা হ্যাঁ হয়তো বলতে পারেন যে ইঞ্জিনিয়ার এস্টিমেট তো যা দেয় তার থেকে অনেক বেশি লাগে। আসলে এই জন্য মালিকও দায়ী এবং পারিপার্শ্বিক কিছু বিষয়ও দায়ী থাকে। তবে যদি সঠিকভাবে ইঞ্জিনিয়ার যদি এস্টিমেট করে দেয়, তাহলে আপনার এস্টিমেট অনুযায়ী আপনার বিল্ডিংটা হবে, খুব বেশি 19-20 বা বেশি খুব ফারাক হবে না। তাহলে আপনি যখন একটা সুন্দর ডিজাইন করলেন, এস্টিমেটটা জানলেন, আপনার বাজেটটা কেমন হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ করতে সুবিধা হবে। আর ডিজাইনের জন্য সবসময়ের জন্য মনে রাখবেন যে একজন ভালো এবং প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। তিনি আপনাকে একদম সঠিক একটা ডিজাইন করে দিতে পারবেন। তার জন্য যদি আপনার কিছু অনারিয়াম খরচ হয়, এটা আসলে বিল্ডিংয়ের কস্টিংয়ের সাথেই আপনাকে যুক্ত চিন্তা করতে হবে। আপনি যদি মনে করেন আমি এক টন রড কিনতে পারতেছি 80,000 90,000 টাকা দিয়ে, অথচ আপনি একটা পাঁচতলা বা ছয়তলা বিল্ডিং করলে আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার দিয়ে যদি সেটা না করান, তা দেখা যাবে আপনার 2-3 টন রড অতিরিক্ত অপচয় হয়ে গেছে, যেটা কোনো কাজেই লাগেনি। আমার অভিজ্ঞতাতে আমি দেখেছি এমন এমন কিছু বিল্ডিং হয়ে গেছে যেখানে দেখা গেছে যে তার ফাউন্ডেশনের বেজের ক্ষেত্রে অতিরিক্ত রড ব্যবহার করা হয়েছে, অথচ কলামের ক্ষেত্রে তার কলামের সেকশন এবং রডের পরিমাণ অনেক কম। তাহলে কি রেজাল্ট দাঁড়ালো? আমি ফুটিং অনেক বড় করলাম, কিন্তু কলামটাকে আমি অনেক ছোট করে ফেললাম, যেটা বিএনবিসি কোডের সাথে সাংঘর্ষিক। তাহলে আমি বিল্ডিংটাকে কি করলাম? আমি ক্ষতিগ্রস্ত করে ফেললাম। আমি অতিরিক্ত টাকা ব্যয় করলাম ঠিকই, কিন্তু আমার কাঙ্ক্ষিত রেজাল্ট আমি পেলাম না। অথচ যদি এখানে যদি ভালো একজন ইঞ্জিনিয়ার আপনার কাজটা করে দিত, তাহলে ওই 2-3 রডে প্রায় 3 লাখ টাকা আপনার খরচ হতো, কিন্তু আপনার তো 3 লাখ টাকা একটা ডিজাইনে আপনার যাচ্ছে না, অনেক কমে যাচ্ছে। তাহলে কি হলো? আপনি আরো ভালো মানের একটা ইঞ্জিনিয়ারদের কাজ করলে আপনার খরচের ভিতরেও আপনি সাশ্রয়ী হলেন, পাশাপাশি আপনি একটা দীর্ঘমেয়াদী এবং দীর্ঘস্থায়ী একটা বিল্ডিং অবকাঠামো তৈরি করতে পারলেন। প্রিয় দর্শক, আমি বলবো যে আপনার ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আমরা পরিশেষে একথা বলতে পারি, আমরা গোপালগঞ্জ জেলার এবং গোপালগঞ্জের আশপাশ দিয়ে নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, বাগেরহাট, খুলনা এবং সাতক্ষীরার আশপাশ দিয়েও আমাদের বিভিন্ন ধরনের স্ট্রাকচার ইতিমধ্যে আমরা তৈরি করেছি। আমাদের পরবর্তীতে আপনাদেরকে বিভিন্নভাবে আমাদের ক্লায়েন্টদের মতামত আপনাদেরকে জানাবো। আমরা চেষ্টা করে থাকি আমাদের ক্লায়েন্টদেরকে সার্বক্ষণিকভাবে তাদের সহযোগিতা করার জন্য এবং একটা সুন্দর ডিজাইন দিয়ে তাদেরকে তাদের পাশে থাকার জন্য। আরও বলে রাখা ভালো, আমাদের ডিজাইন ফার্মগুলোতে আমাদের বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার আছে। তবে আমার ফার্মের কথা আমি যদি বলি, আমার নিজের পাশাপাশি আমাদের একজন বুয়েটের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং বুয়েটের একজন আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার আছেন। তাদের সমন্বয়ে আমাদের ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং ডিজাইনগুলো আমরা যত্ন সহকারে করে থাকি। এবং খরচের কথা যদি বলেন, খরচটা তুলনামূলকভাবে অনেক কম, যেটা আপনি আশপাশে খুলনা, ঢাকা, বরিশালের ক্ষেত্রে যে ধরনের খরচ হয় তার থেকেও অনেক কমে পাবেন। হয়তো দূর থেকে মনে হবে যে অনেক খরচ, আসলে বিষয়টা এরকম না। আমরা পেশাদারিত্বের সাথেই কাজ করি, তবে আমাদের মূল ইচ্ছা থাকে যেন খরচটা কম করে আমরা যেন আমাদের ক্লায়েন্টদেরকে সর্বোচ্চ পরিমাণ সেবাটা দিতে পারি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।